সেই পড়ানোর বিষয়টা হচ্ছে জৈব যৌগের নামকরণ। জৈব যৌগের নামকরণ, জৈব যৌগের নামকরণ সাধারণ একটা প্রচলিত নাম আছে, আর IUPAC বলে একটা নামকরণ হয়। সেই IUPAC নামকরণটাই আমি দেখাবো। IUPAC এর পুরো নামটা হচ্ছে International Union of Pure and Applied Chemistry. কি বললাম? International Union of Pure and Applied Chemistry. ঠিক আছে? এই অনুসারে একটা জৈব যৌগের নাম কি হয় সেইটা আমি আজকের ক্লাসে দেখাবো। বোঝা গেল কথাটা আমার? ঠিক আছে। কতগুলো জিনিস সম্পর্কে আমি আইডিয়া নিয়ে নেব। কীরকম দেখো, তোমরা মোটামুটি জৈব যৌগগুলো দেখেছো, CH4, C2H6, C3H8, C2H8, C2H2, আবার এদিকে এইভাবে লিখলাম C2H5 COH, C2HCHO, এরকম বহু জৈব যৌগ তোমরা দেখেছো। এইগুলোর একটা প্রচলিত নাম আছে, যেমন এটার নাম হচ্ছে মিথেন, মিথেন, ওইটার নাম হচ্ছে, এইটার নাম হচ্ছে ফর্মালডিহাইড, এইটার নাম হচ্ছে ইথাইল অ্যালকোহল, এটার নাম হচ্ছে মিথাইল অ্যালকোহল। কিন্তু এইসব জিনিসগুলো আসল নাম কি, এই IUPAC নামকরণ অনুসারে এদের নাম কি, কীভাবে নামকরণ করতে হয়, সেই জিনিসটাই আমি আজকের ক্লাসে দেখাবো। ঠিক আছে? একটা কার্বন থাকলে পরে তাকে কি বলে সেটা দেখবো। ধরো একটা কার্বন আছে, ধরো দুটো কার্বন আছে, কখনো তিনটে কার্বন আছে, কখনো চারটে কার্বন আছে, এইগুলোর নামগুলো কি? যেমন একটা কার্বন থাকলে পরে তার নাম শুরু হয় মিথ দিয়ে, যদি দুটো কার্বন থাকে নাম শুরু হয় ইথ দিয়ে, যদি তিনটে থাকে তাহলে পরে শুরু হয় তোমার কি বলো প্রোপ দিয়ে, যদি চারটে থাকে তাহলে পরে বিউট, যদি পাঁচটা থাকে তাহলে পরে হয় পেন, যদি ছটা থাকে তাহলে পরে হয় হেক্স। এগুলো মনে রাখতে হবে, ঠিক আছে? শ্রেণীগুলো যাব। প্রথমে দেখবো আমি অ্যালকেন। অ্যালকেন এগুলো ঠিক টাইটেলের মতো ব্যাপার, কীভাবে লিখবো। তারপরে লিখবো অ্যালকিন, তারপরে লিখবো অ্যালকাইন, তারপরে লিখবো অ্যালকোহল। আরো আছে, সেগুলো আমি পরে দেখাচ্ছি, আপাতত এই চারটেই হোক। প্রথমে দেখো অ্যালকেন। অ্যালকেন হলে পরে তার সাধারণ সংকেত হয় CnH2n+2। যদি অ্যালকিন হয় তাহলে পরে তার সাধারণ সংকেত হয় CnH2n। যদি অ্যালকাইন হয় তার সাধারণ সংকেত হয় CnH2n-2। আর এখানে অ্যালকেনের 1 থেকে শুরু হয়, যেমন অ্যালকেনের প্রথম যে যৌগটা সেটা হচ্ছে মিথেন, কিন্তু এর ক্ষেত্রে 2 থেকে শুরু হবে। এর প্রথম যৌগটা হবে ইথিলিন, এ যেমন 2 থেকে শুরু হবে, এর প্রথম যৌগটা হবে অ্যাসিটিলিন। এগুলো সবই হচ্ছে প্রচলিত নাম। আমি এবার IUPAC নামকরণে আসবো। যেমন এখানে লিখলাম আমি অ্যালকেনের CH4, এর লিখলাম C2H4, এর লিখলাম C2H2। তাহলে এটা বলে দিলাম ইথিলিন, এটা বললাম অ্যাসিটিলিন, এটা বললাম মিথেন। এইবার আমার কথা হচ্ছে যে এর IUPAC নামকরণটা কি, এর IUPAC নামকরণটা কি, এর IUPAC নামকরণটা কি। রাখবে এর শেষে এন যোগ হবে, অ্যালকিনের শেষে কি যোগ হবে? ইন যোগ হবে। অ্যালকাইনের শেষে কি যোগ হবে? আইন যোগ হবে। বোঝা গেল কথাটা? অ্যালকেনের শেষে টাইটেল কি তার? এন। অ্যালকিনের টাইটেল কি? ইন। অ্যালকাইনের টাইটেল কি? আইন। বোঝা গেল কথাটা? এরপরে এসো CH4 আছে, এখানে কার্বন কটা আছে? তাহলে পরে একটা মানে মিথ, মিথ লিখলাম, মিথের সাথে এন যোগ হয়ে গেল, কি হয়ে গেল তাহলে পরে? কি হয়ে গেল? মিথেন। তাহলে এই CH4 যৌগটার নাম কি হয়ে গেল? IUPAC নাম কি হয়ে গেল? মিথেন। এরপরে পরেরটাই আসি, এখানে দেখো দুটো কার্বন আছে, মানে কি হবে? ই, ই যুক্ত ইন, তাহলে পরে কি হয়ে গেল? ইথিন। তাহলে ইথিলিন যেটাকে বলি তার IUPAC নাম হচ্ছে কি? ইথিন। আর অ্যালকাইনে আসি C2H2, এর ক্ষেত্রে কি হবে? ই, ই যুক্ত আইন, তাহলে কি হয়ে গেল? ইথাইন। বোঝাতে পারলাম কথাটা আমি? তাহলে এই তিনটে দিয়ে আমি প্রথমে শুরু করি, ঠিক আছে? আমি সিম্পল সিম্পল কতগুলো জিনিস দিয়েছি, এর মধ্যে মিক্সড আছে, এর মধ্যে কোনোটা আছে অ্যালকেন, কোনোটা আছে অ্যালকিন, কোনোটা আছে অ্যালকাইন। তোমাদেরকে প্রথমে আইডেন্টিফাই করে নিতে হবে যে কোনটা অ্যালকেন, কোনটা অ্যালকাইন, কোনটা অ্যালকিন। দেখো প্রথমটা C2H6, এইটার সাধারণ সংকেত তুমি যদি একটু লক্ষ্য করো তাহলে পরে বুঝবে যে এইটা CnH2n + 2 অনুসারে হচ্ছে, তার মানে কি এটা কি হয়ে গেল? অ্যালকেন হয়ে গেল। তারপরে এটাও অ্যালকেন। তারপরে একটা দেখো CnH2n, তাহলে কি হয়ে গেল? অ্যালকিন হয়ে গেল। তারপরটা লক্ষ্য করো C4H8, এটাও অ্যালকিন, এটাও অ্যালকিন, C4 আর H, ওইদিকে 4 হয়ে গেল মানে 8 মানে 6, এইটা হয়ে গেল কি? অ্যালকাইন। তাহলে পরে তোমাদের এখন কাজ হচ্ছে যে কোনটা কি ধরনের, কোনটা কি ধরনের নাম তোমাদেরকে বলতে হবে। প্রথমে যে আছে C2H6, C2H6 মানে কি বললাম? অ্যালকেন। তাহলে পরে এটা কি হবে? ই যুক্ত এন মানে হয়ে গেল ইথেন, এটা হয়ে গেল ইথেন। তারপরটা কি হবে? প্রোপেন। তারপরটা হয়ে গেল প্রোপেন। তারপর এটা কি হবে?
প্রোপিন, যেহেতু অ্যালকিন এটা। তারপর এটা কি হবে? কি হবে? বিউটিন। তারপরটা কি হবে? বিউটাইন। তাহলে সহজ ব্যাপারটা বুঝতে পারছো তো? এরপর শৃঙ্খল দিয়ে দেবে। এই শৃঙ্খলটা দেওয়ার আগে আমি একটু আরো গ্রুপ আছে সেগুলো জেনে নেবো। প্রথমে দেখো এইটা হচ্ছে CH4। CH4 মানে কি জানি আমি? মিথেন। যদি এখান থেকে একটা H বেরিয়ে যায়, একটা H বেরিয়ে গেল, তখন হয়ে যাবে কি CH3। তখন সেটা আর যোগ্য থাকবে না, তখন একটা গ্রুপ হয়ে যাবে। এই গ্রুপটার নাম হচ্ছে মিথাইল গ্রুপ। কি গ্রুপ? Methyl group. আবার C2H6, এটা কি? এটা কি ইথেন, তাই তো? এটা ইথেন। বুঝতে পারলে কথাটা? এখান থেকে তুমি যদি একটা বের করে দাও, একটা H কে বের করে দাও, তাহলে পরে কি পাবে? C2H5, ঠিক আছে? তখন এই গ্রুপটার নাম হয়ে গেল ইথাইল গ্রুপ। কি গ্রুপ? Ethyl group. এইবার কখনো কখনো এইগুলোর তো সব গঠন সংকেত হয়, যেমন CH4 এর গঠন সংকেত কিরকম হবে না, এইটা হচ্ছে সম্পৃক্ত হাইড্রোকার্বন, সম্পৃক্ত হাইড্রোকার্বনের চারিদিকে সিঙ্গেল বন্ড দিয়ে একটা করে হাইড্রোজেন জুড়ে থাকবে। আবার তুমি যদি এখানে চলে আসো, এই প্রোপিনের ক্ষেত্রে কি হবে না ডবল বন্ড হবে। অ্যালকেনের ক্ষেত্রে আমরা জানি ডবল বন্ড হয়, আর অ্যালকাইনের ক্ষেত্রে কি হবে? ট্রিপল বন্ড হবে, ঠিক আছে? ডবল বন্ড আর ট্রিপল বন্ড থাকা মানে সেই যৌগগুলো কি অসম্পৃক্ত হাইড্রোকার্বন, সেই যৌগগুলো হচ্ছে অসম্পৃক্ত হাইড্রোকার্বন। সিঙ্গেল বন্ড থাকলে পরে সেটা সম্পৃক্ত হাইড্রোকার্বন, আর ডবল বন্ড ট্রিপল বন্ড থাকলে পরে সেটা অসম্পৃক্ত হাইড্রোকার্বন। এইবার মিথাইল গ্রুপ যদি কোনো গঠন সংকেতে ঢুকে থাকে, সেই গঠন সংকেতটা দেখে আমি IUPAC নামকরণটা এখন করব, ঠিক আছে? আমি দুটো জৈব যৌগের গঠন সংকেত লিখেছি। একটা লক্ষ্য করো এখানে কি আছে, ট্রিপল বন্ড আছে, আর এইখানটায় লক্ষ্য করো সিঙ্গেল বন্ড আছে, কিন্তু দেখো একটা ব্রাঞ্চ খুলে গেছে। তাহলে দু রকমের আমি জৈব যৌগ লিখেছি, দু রকমের জৈব যৌগের গঠন সংকেত লেখা আছে। এখান থেকে তোমাকে IUPAC নামকরণটা করতে হবে। প্রথমটা লক্ষ্য করো, দেখো ট্রিপল বন্ড আছে। আমার যেখানে কম ট্রিপল বন্ড, যেদিকটা কাছে হবে, ট্রিপল বন্ডের যেদিকটা কাছে হবে, যেমন নাম্বারিং করব 1 2 3, বুঝতে পারলে? নাম্বারিং করলাম, এটাকেও নাম্বারিং করলাম 1 2 3। যেখানে গ্রুপ থাকবে বা যেখানে বন্ধন থাকবে সেই দিক থেকে আমাকে নাম্বারিংটা শুরু করতে হবে। তবে এখানে লক্ষ্য করো এইদিকে ট্রিপল বন্ডটা কাছে আছে বলে এই দিকটা আমি 1 দিয়েছি। এখানেও লক্ষ্য করো এমন, এখানে দিলে পরেও আমার 1 দিতে হতো, এখান থেকে শুরু করলেও আমাকে এখানেও দুইয়েই থাকতো, ঠিক আছে? মানে এই যে গ্রুপ, এইটাকে কি বলছি? Methyl group. এই মিথাইল গ্রুপটা যতটা কাছে থাকবে সেই জায়গা থেকে আমাকে শুরু করতে হবে। বোঝাতে পারলাম ব্যাপারটা? এইবার লক্ষ্য করো এখানে কটা কার্বন আছে? তিনটে কার্বন আছে। তিনটে কার্বন থাকা মানে কি হবে?
প্রো। কত নম্বরে তোমার ইয়ে আছে? কত নম্বরে তোমার বন্ধন আছে? 1 নম্বরে। তাহলে লিখবো প্রো 1। কি ধরনের বন্ধন? Triple bond. Triple bond মানে আইন। তাহলে কি হলো? প্রো 1 আইন বা 1 প্রোপাইনও লিখতে পারো। এবার এখানে লিখো, এখানে কটা কার্বন আছে? কটা কার্বন আছে? 1 2 3। এই গ্রুপটাকে আমি ধরবো না, গ্রুপটা তো আমি আলাদা করে লিখিয়ে দেবো। তাহলে কত নম্বরে তোমার গ্রুপটা আছে? কত নম্বরে গ্রুপটা আছে? কত নম্বর পজিশনে?
4 4 4।
2 নম্বর পজিশনে গ্রুপটা আছে। তাহলে লিখবো আমি 2। গ্রুপটার নাম কি? গ্রুপটার নাম কি? CH3 মানে মিথাইল, মিথাইল।
মিথান, হ্যাঁ, মিথাইল।
তাহলে 2 মিথাইল, 2 মিথাইল। বোঝা গেল কথাটা না বোঝা গেল না? 2 মিথাইল। কটা তোমার ইয়ে আছে? কটা আছে কার্বন? 1 2 3। ঠিক আছে, কি বন্ড আছে? সিঙ্গেল বন্ড আছে। তাহলে কি হবে? এন।
এন।
তাহলে প্রোপেন, প্রোপেন। বুঝতে পারলে কথাটা? তাহলে 2 মিথাইল প্রোপেন। বুঝতে পারলে? এইবারে তিন ধরনের আরো যৌগ বানাচ্ছি তোমাদের। প্রথমটা লিখলাম অ্যালকোহল, দ্বিতীয়টা লিখলাম অ্যালডিহাইড, তৃতীয়টা লিখলাম কিটোন। ঠিক আছে, অ্যালডিহাইড গ্রুপ মানে OH থাকবেই, তার লেজুর হিসাবে কি থাকবে? OH। যেমন তোমার একটা লেজুর হিসাবে আছে মুর্মু, কারো আছে খাতুন, কারো আছে মন্ডল, কারো আছে ওই হেমব্রম, বিভিন্ন রকম থাকে। সেরকম অ্যালকোহলের লেজুর হিসাবে কি থাকবে? OH থাকবে। অ্যালডিহাইডের লেজুর হিসাবে কি থাকবে? CH থাকবে। আর এর লেজুর থাকবে না, মাঝে থাকতে পারে কিটোন, মানে CO group থাকবে। বোঝা গেল কথাটা না বোঝা গেল না? তাহলে এইগুলো দেখে তোমাকে চিহ্নিত করতে হবে যে কোনটা অ্যালকোহল, কোনটা অ্যালডিহাইড, কোনটা কিটোন। যদি অ্যালকোহল হয় তাহলে IUPAC নামের ক্ষেত্রে শেষকালে অল যোগ হবে। কি যোগ হবে? অল। ঠিক আছে, বুঝতে পারলে? যেমন একটা সহজ উদাহরণ দিই, পরে আরো ব্যাখ্যা করবো আমি। CH3OH, বুঝতে পারছো এটা কি? একটা অ্যালকোহল। এখানে একটা কি আছে? একটা কার্বন আছে, তাই এর নাম হবে মিথানল। মিথানল। এর ক্ষেত্রে দেখি, এর ক্ষেত্রে যোগ হবে তোমার এল। কি যোগ হবে? এল। বুঝতে পারলে কথাটা? একটা সংকেত দেখায়, এই সংকেতটা লিখলাম, ধরো এরকম লিখলাম HCHO, HCHO। ঠিক আছে, এখানে কটা কার্বন আছে? একটা কার্বন আছে। তাহলে কি হবে? মিথানেল। মিথানেল। এর নাম হবে কি? মিথানল।
ন্যাল। তারপরে কিটোনে আসি। কিটোনটা করার ক্ষেত্রে একটু জানতে হবে, এই ক্ষেত্রে এর শেষে বসবে ওন, কি বলবে? ওন বসবে। এর ক্ষেত্রে আর এইরকম একটা দিয়ে হয় না, এর ক্ষেত্রে মিনিমাম এইরকম লিখতে হয় CH3 CO CH3। এইটা হচ্ছে কিটোন সিরিজের প্রথম যৌগ, কিটোন সিরিজের প্রথম যৌগ। এর নাম হচ্ছে প্রোপানন। প্রোপানন ওন যোগ হবে। এখানে লক্ষ্য রাখতে হবে কত নম্বর পজিশনে তোমার বন্ডটা আছে, কিটোন বন্ডটা কত নম্বর পজিশনে আছে, 2 নম্বর পজিশনে আছে। তাই আধুনিক নিয়ম অনুসারে এর নাম হবে প্রোপান 2 অন। এখানে আমি দুটো যৌগ লিখেছি, একটা হচ্ছে OH গ্রুপ আছে, একটা CHO group আছে। তা আমার প্রথম কাজ হচ্ছে কি না নাম্বারিং করা। এই নাম্বারিং করছি 1 2 3, এখানেও নাম্বারিং করছি 1 2 3। এইবার দেখো কত নম্বর পজিশনে আমার গ্রুপ আছে, কত নম্বর পজিশনে আমার গ্রুপ আছে, 1 নম্বর পজিশনে আমার গ্রুপ আছে। তাহলে এর নামটা কি লিখবো, কটা কার্বন আছে, 1 2 3। তাহলে কি কি এটার নাম কি? প্রো। তাহলে প্রোপান, প্রোপান কত নম্বরে আছে, 1 নম্বরে আছে। তাহলে প্রোপান 1 অল। বোঝা গেল কথাটা? তাহলে প্রোপান 1 অল, বুঝতে পারলে কথাটা? প্রোপান 1 অল। এইটাকেও ঠিক ওইভাবে লিখবো আমি। কি লিখবো তোমরাই বলো, কি লিখবো? এখানে অ্যালডিহাইড গ্রুপ আছে, মানে কি লিখবো তাহলে? প্রোপান 1 এল। এটাই যদি COOH group থাকে, এইটা মানে হচ্ছে কার্বক্সিলিক অ্যাসিড।
Carboxylic,
কার্বক্সিলিক অ্যাসিড থাকা মানে তার শেষে ওইক অ্যাসিড কথাটা যোগ হবে, বাকি সব নিয়ম একই। যেমন ধরো আমি লিখলাম HCOOH, এর নাম কি হবে? এখানে যেহেতু একটাই কার্বন, তাহলে কি methanoic acid.
carbon, ethanoic acid,
Methanoic acid. যদি এখানে দুটো কার্বন থাকতো ইথানোয়িক অ্যাসিড হতো, তিনটে থাকলে পরে propanoic acid.
ethanoic acid, propanoic acid,
তখনই কি হবে না, আমার তখন বন্ডটা দেখতে হবে কত নম্বরে আছে। তিনটে মানে সেটা মাঝে থাকতে পারে, 2 নম্বর পজিশনে OH থাকতে পারে, COOH bond থাকতে পারে, তাহলে পরে তখন প্রোপান 2 ওইক অ্যাসিড হবে, ঠিক আছে, বা প্রোপান 1 ওইক অ্যাসিড হবে, বিউট 1 ওইক অ্যাসিড হতে পারে, 2 ওইক অ্যাসিড হতে পারে।
propan 2oic acid।
1 নম্বর 2 নম্বর পজিশনই থাকতে পারে, 3 নম্বর পজিশনে থাকবে না। যখনই 3 নম্বরে করবো তখন তো আমি আবার নাম্বারিংটাকে ঘুরিয়ে দেবো, তাহলে 1 2ই হবে। কিন্তু যখন পেন্টে চলে যাবে, 5-এ চলে যাবে, তখন 3 নম্বর পজিশনে আসতে পারে।
5।
বোঝাতে পারলাম?